নমস্কার, আমি তোমাদের joydev sastri। আজও মনে নতুন উৎসাহের সঞ্চার করে মা সারদার এই উপদেশ। জীবনে কোনো এক সময় হার মানতে ইচ্ছে করলে মা সারদা বাণী মনে নতুন উৎসাহের সঞ্চার করে। আবার মা সারদা দেবীর উপদেশ ব্যক্তিকে উন্নতির পথ দেখায়। শ্রী শ্রী মায়ের বাণী আজকের যুগেও গুরুত্ব হারায়নি। এখানে জেনে নেওয়া যাক, বুঝে নেওয়া যাক, শুনে নেওয়া যাক joydev sastri কাছ থেকে সারদা দেবীর কয়েকটি মূল্যবান উপদেশ সম্পর্কে। মা সারদার প্রতিটি বাণী ব্যক্তির চঞ্চল মনকে শান্ত করতে পারে। সারদা রামকৃষ্ণ আন্দোলনের বিকাশ ও প্রসারে তার ভূমিকা অনস্বীকার্য। সারদা মায়ের বাণী ব্যক্তির চিন্তা ভাবনার দিশাকে নতুন মোড় দেয়। প্রবল দুশ্চিন্তা, নেতিবাচক ভাবনায় জড়িয়ে থাকা মনকেও ইতিবাচক করে তুলতে পারে। অধৈর্যদের ধৈর্যের শিক্ষা দেয় মা সারদার এই বাণী। পাশাপাশি মানুষকে পরিশ্রম করতে শেখায়। বহু যুগ আগে শ্রী শ্রী মায়ের বলা বাণীগুলি আজকের যুগেও প্রাসঙ্গিক। এখানে মা সারদার কয়েকটি বাণী আমি বলবো আজকে। আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং কমেন্ট করে জানাবেন কার বাণী আপনারা শুনতে চাইছেন। মায়ের একটা বাণী, কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। এক দণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয়। ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজনে। নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজনে। কত সৌভাগ্য মা এই জন্ম, খুব করে ভগবানকে ডেকে যাও। খাটতে হয় না, খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? সংসারে কাজকর্মের মধ্যেও একটি সময় করে নিতে হয়। সারদা মাকে তার এক ভক্ত জিজ্ঞাসা করেন, মা ভগবানের নাম করলে কি প্রারব্ধ ক্ষয় হয় না? মা বলেন, প্রারব্ধের ভোগ ভুগতেই হয়, তবে ভগবানের নাম করলে এই হয়, যেমন একজনের পা কেটে যাবার কথা ছিল, সেখানে একটা কাঁটা ফুটে ভোগ হলো।
বাসনা থাকতে জীবের যাতায়াত ফুরায় না, বাসনা থাকতে জীবের যাতায়াত ফুরায় না। বাসনাতেই দেহ হতে দেহান্তরের হয়। একটু সন্দেশ খাবার বাসনা থাকলেও পূর্ণ জন্ম হয়। বাসনাটি সূক্ষ্ম বীজ, যেমন বিন্দু পরিমাণ বট বীজ হতে কালে প্রকাণ্ড বৃক্ষ হয়, তেমনি বাসনা থাকলে পূর্ণ জন্ম হবেই। যেন এক খোল থেকে নিয়ে আর এক খোলে ঢুকিয়ে দিলে একেবারে বাসনা শূন্য হয় দু একটি। তবে বাসনায় দেহান্তর হলে পূর্বজন্মের সুকৃতি থাকলে চৈতন্য একেবারে হারায় না। কর্মফল ভুগতে হবেই, কর্মফল ভুগতে হবে। তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফাল সেদুত সেখানে সূচ ফুটবে। জপ তপ করলে কর্ম অনেকটা খণ্ডন হয়। যেমন সুরত রাজা লক্ষ বলি দিয়ে দেবীর আরাধনা করেছিল বলে লক্ষ পাঠায় মিলে তাকে এক কোপে কাটলে, তার আর পৃথক লক্ষবার জন্ম নিতে হলো না। দেবীর আরাধনা করেছিল কি না ভগবানের নামে কমে যায়। ও কি গো, মানুষের মনে আঘাত দিয়ে কি কথা বলতে আছে? কথা সত্য হলেও অপ্রিয় করে বলতে নেই, শেষে ঐরূপ স্বভাব হয়ে যায়। মানুষের চক্ষু লজ্জা ভেঙে গেলে আর মুখে কিছু আটকায় না। ঠাকুর বলতেন, একজন খোড়াকে যদি জিজ্ঞাসা করতে হয় তুমি খোড়া হলে কি করে, তাহলে বলতে হয় তোমার পাটি অমন মোড়া হলো কি করে। বুঝলেন কথাটি? ডাইরেক্ট কাউকে আঘাত করতে নেই। কিছু কথা অপ্রিয় সত্য হলো সেটাকে অন্যভাবে বলতে হয়। মানুষ তো ভগবানকে ভুলেই আছে, তাই যখন যখন দরকার তিনি নিজে এক একবার এসে সাধনা করে পথ দেখিয়ে দেন। এবার দেখালেন ত্যাগ। দয়া যার শরীরে নাই সে কি মানুষ? সে তো পশু। আমি কখনো কখনো দয়ার আত্মাহারা হয়ে যাই, ভুলে যাই যে আমি কে, আমি আমাকেই ভুলে যাই। একদিন সন্ধ্যায় মা কথা প্রসঙ্গে বলেন, আমি আর কারো দোষ দেখে দেখতে শুনতে পারি নে। বাবা, প্রাবদ্ধ কর্ম যার যা আছে, যেখানেই ফালটি যেতে যেত সেখানেই সুষ্ঠিত যাবে। আমার কাছে দোষের কথা বললে তখন এরা সব কোথায় ছিল, সে আমার কত সেবা করেছে, আমি তো তখন ভাইদের ঘরে ধান সিদ্ধ করি, বউরা সব ছোট, সে শীত বর্ষা গ্রাহ্য না করে সকাল থেকে গায়ে কালি মেখে আমার সঙ্গে বড় বড় ধানের হাঁড়ি নামাতো। এখন তো অনেক ভক্ত হয়ে আসে, তখন আমার কে ছিল? আমার কি সেগুলি সব ভুলে যাব? বলো, আমরা কি সেগুলি সব ভুলে যাব? তা লোকেরই বা দোষ কি? আমারও আগে লোকের কত দোষ চোখে ঠেকতো, তারপর ঠাকুরের কাছে কেঁদে কেঁদে ঠাকুর আর দোষ দেখতে পারি নে বলে কত প্রার্থনা করে তবে দোষ দেখাটা গেছে। মানুষের হাজার উপকার করে একটু দোষ কর, মুখটি তখনই বেঁকে যাবে। লোক কেবল দোষটি দেখে, গুণটি দেখা চায়। জানবে এই তিনটির সম্বন্ধে খুব সাবধানে চলতে হয়। প্রথম প্রথম নদীর তীরে বাসস্থান, কোনো সময় নদীর হুশ করে এসে বাসস্থান ভেঙে নিয়ে চলে যাবে। দ্বিতীয়, সাপ দেখলেই খুব সাবধানে থাকতে হয়, কখন এসে কামড়ে দেবে তার ঠিক নেই। তৃতীয়, সাধু, তাদের কোনো কথায় বা মনের ভাবে গৃহস্থের অমঙ্গল হতে পারে তা তুমি জানো না, তাদের দেখলে ভক্তি করতে হয়, কোনো জবাব করে অবজ্ঞা দেখানো উচিত নয়। মায়ের এই কথাগুলি যেন মনের মধ্যে একটা আলাদা মানে শক্তি যোগায়, আলাদা একটা কিছু বাঁচার ইচ্ছা জাগায়। যদি খুব দুঃখ লাগে, খুব কষ্ট লাগে, মায়ের এই বাণীগুলি বারবার শোনো। মা শ্রী ঠাকুর রামকৃষ্ণ বাবা, এরা যেন ঈশ্বরের দূত, এরা যেন স্বয়ং ঈশ্বরের এক রূপ। তাই এদের বাণী যদি তোমরা নিয়মিত পড়ো বা বোঝার চেষ্টা করো, উক্তি যদি বোঝো, তাহলে জীবনে অনেক সমস্যার সমাধান নিজে থেকেই সেরে যাবে। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। ভালো লাগে যদি ভালো লাগে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিও নিয়মিত দেখতে থাকো। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।